হ্যালো, আসসালামু আলাইকুম প্রিভিয়াস, কি খবর? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতেছেন যে এখানে আরএফএল পিভিসি ডেকোরেশনের কাজ হয়েছে। তো যারা যারা এই আরএফএল পিভিসি ডেকোরেশনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরেই এই আরএফএল পিভিসি ডেকোরেশনের কাজ করি। তো দেখতেছেন যে এখানে বোটের মধ্যে ফুটিং দেওয়া হচ্ছে। এই যে কাজগুলো করা হয়েছে কুমিল্লা ফেনীতে। তো যারা যারা এই কাজগুলো করাবেন অতি দ্রুতভাবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতেছেন যে অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজ করা হয়।
কালারটা পাল্টা, সাইডে সাইডে সাদাটা দে।
তো দেখতেছেন আমরা চারিদিক দিয়ে অনেক সুন্দরভাবে বোর্ড তৈরি করছি। এটা যারা যারা কাজ করাবেন অতি দ্রুতভাবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ অধিক প্রবাসী ভাইরা এই আমাদের হাতে এই কাজগুলো করা। তো যারা যারা কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাজগুলো করা হয় মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। তো দেখতেছেন যে অনেক সুন্দরভাবে এই ডিজাইনটি তৈরি হয়েছে। যারা যারা এই ডিজাইনে কাজ করাতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খালি এই ডিজাইন না, আপনারা যে কোনো ডিজাইন দিবেন আমরা এই কাজগুলো করে দিতে পারবো। তো এই <clears throat> যারা যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব প্রান্তে সব জায়গায় যেয়ে আমরা কাজ করে থাকি। দেখতেছেন যে এখানে দুই দুইটা বোট বোটে ডিজাইন করা হয়েছে। সাইডে একটা বর্ডার হয়েছে, মাঝখানে একটা বর্ডার হয়েছে, সাইডেও একটা কফি কালার দিয়েছি, মাঝখানেও কফি কালার। তো আমরা কাজ করি বোটের হিসাবে। আপনার বোট যতটা যাবে এতটা দাম দিবেন, আর যতটা লাগবে না এতটা দাম দেওয়া লাগবে না। তো এই মাত্র পার স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা।
মোবাইল ভিডিও ওইটা আছে।
অতি দ্রুতভাবে যোগাযোগ করবেন যারা যারা এই কাজগুলো করাবেন।
রেডি?
দেখতেছেন যে অনেক সুন্দরভাবে এখানে একটা বক্স হয়েছে মাঝখানে, এটা একটা ডিজাইনের বক্স হয়েছে।
হ্যাঁ, ওইটা আছে।
যারা যারা যে কোনো ডিজাইন দিবেন আমরা এই কাজগুলো করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাজগুলো আমরা খুবই সীমিতই টাকাতে কাজ করি, পার স্কোয়ার ফিট মাত্র একশো চল্লিশ টাকা করে। আর যারা যারা এই কাজগুলো করাবেন অতি দ্রুতভাবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই কাজগুলো বেশিরভাগ বিদেশ থেকে ফোন আসে কাজগুলো করি। এই আর একটা রুম দেখছেন, এটা সিম্পল, পুরাই সিম্পল ডিজাইন। এটার মধ্যে একবারেই খরচ কম হয়। আমাদের যে বোর্ডগুলা একবারে খরচ কম হয়, কোনো জায়গা দিয়ে ডিজাইনে স্পট বা ইয়া দেখা যায় না, আপনারা দেখতেই আছেন। তো পার